পারিবারিক খামারে দ্রুত বৃদ্ধি এবং অধিক লাভ করার জন্য গরুর জাত নির্বাচন নিয়ে আজ কথা বলবো। তার আগে আপনারা অবশ্যই গরু লালন পালনের জন্য খাবার যেহেতু গুরুত্বপূর্ণ, সেহেতু খাবার কাটার একটা মেশিন আপনারা অবশ্যই কিনবেন, যাতে আপনার মূল্যবান সময়টা বেঁচে যায়। আপনি দিনে একবার ঘাস এভাবে কেটে রাখলে সারাদিনের খাবার কেটে রাখা সম্ভব এবং এই গরুর খামারের পাশাপাশি আপনি অন্য যে কোনো কাজ করতে পারবেন। এটি আপনি সাইড বিজনেস হিসেবে গ্রহণ করতে পারবেন। তো বন্ধুরা, পারিবারিক খামারে 4 থেকে 5টা গরু লালন পালন করে দ্রুত লাভ করার জন্য যে গরু দ্রুত বৃদ্ধি পায় এবং খাবারের প্রতি যাদের রুচি সবসময় ভালো থাকে সেই জাতের মধ্যে পড়ে আপনার হলিস্টিন ফ্রিজিয়ান বা ফ্রিজিয়ান বা ক্রস জাতের গরু। ফ্রিজিয়ান এবং ক্রস জাতের গরু খুবই দ্রুত হারে বৃদ্ধি পায় এবং এদের খাবারের প্রতি রুচিও সবসময় ভালো থাকে। অতএব আপনি যদি খুব দ্রুত লাভ করতে চান পারিবারিক খামার থেকে, তাহলে অবশ্যই ক্রস গরু বা ফ্রিজিয়ান গরু নির্বাচন করবেন এবং এদের খাবার খাওয়ায় খুব স্বাচ্ছন্দ্য বোধে খাবার খাওয়ানো যায়। যে গরু খুব দ্রুত বৃদ্ধি পায় এবং খাবার ভালো খায় সেই সমস্ত গরু থেকে দ্রুত লাভ বা লভ্যাংশ বের করা সম্ভব। তো দেখতে পাচ্ছেন এই খামারে, এটি একটি পারিবারিক খামার। এই পারিবারিক খামারে ক্রস ফ্রিজিয়ান বা ফ্রিজিয়ান, এটি হলো 100% হলিস্টিন ফ্রিজিয়ানের একটি বাছুর। এখানে তিনটে গরু আছে, তিনটেই কিন্তু ফ্রিজিয়ান বা ক্রস গরু। তো এই ক্রস গরু লালন পালন করে সঠিকভাবে যদি কৃমিমুক্ত করা হয় এবং খাবার পরিবেশনটা সঠিকভাবে দেওয়া হয়, তাহলে অবশ্যই খুব দ্রুত লাভ করা সম্ভব। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে মতামতটি জানাবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কোন ধরনের টিপস এবং ভিডিও চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও বানাতে চেষ্টা করব। তো বন্ধুরা, ক্রস গরুর পক্ষে কে কে আছেন যে ক্রস ফ্রিজিয়ান গরু খুব দ্রুত বৃদ্ধি পায় এবং খাবার ভালো খায় এবং এ থেকে লাভ করা সম্ভব, আপনারা যারা যারা বিশ্বাস করেন তারা অবশ্যই কমেন্টস করে জানান এবং কথা হবে আমাদের অন্য ভিডিওতে। আসসালামু।